আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কি কারণে আসলে ই-পাসপোর্ট আটকে যায়। আমরা ই-পাসপোর্ট করার জন্য অনলাইন করার পরে ব্যাংকে ফি দেওয়ার পরে আমরা যখন পাসপোর্ট অফিসে আমাদের পাসপোর্ট করার জন্য আমরা ফিঙ্গার দিয়ে আসি, ছবি উঠে আসি এবং আমাদের ফাইলটি জমা দিয়ে আসি। এরপরে আমাদের পাসপোর্টটা হাতে আসছে আনুমানিক 25 দিনের মতো সময় লাগে রেগুলার যেটা। এবং যখন 25 দিন এখানে সময় নেয়, আসলে 25 দিনের ভিতরে আমাদের পাসপোর্টটি অবশ্যই চলে আসে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিছু ভুলের কারণে এই পাসপোর্ট আটকে যেতে পারে, অর্থাৎ পাসপোর্ট হয়তো মোটেও আসবে না অথবা আমাদের পাসপোর্টটা আসতে দেরি হতে পারে। আজকে আমরা এমন গুরুত্বপূর্ণ 5টি বিষয় নিয়ে আলোচনা করব, তো শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকুন। সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, যদি কোনো ব্যক্তির আগে পাসপোর্ট থাকে, অর্থাৎ একটি পাসপোর্ট সে ব্যক্তির আছে, তার ডেট শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে এই ব্যক্তি যদি পুনরায় আবার পাসপোর্ট করতে যায়, তো আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমরা লক্ষ্য করে থাকি সেটি হচ্ছে আগের পাসপোর্টের সাথে এনআইডি কার্ডের কিছুটা ভুল থেকে যায়, অর্থাৎ আগে মানুষ কিছুটা ভুল করেছিল, এনআইডি কার্ডের সাথে ভুল তথ্য দিয়েছিল, তো সেক্ষেত্রে ভুল তথ্য দেওয়ার কারণে আমাদের একটি দরখাস্ত করে অফিসে এটিকে জমা দিতে হয়। অফিসে যখন আমরা এটি দরখাস্ত সহ ফাইল জমা দিই, জমা দেওয়ার পরে আমাদের এই ফাইলটা অফিসে চেক করতে অনেক দিন সময় নিয়ে থাকে, যে কারণে আমাদের ই পাসপোর্টটা আসতে অনেক দেরি হতে পারে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমরা সমস্যায় পড়ে থাকি সেটি হচ্ছে, আমরা যখন নতুন ই-পাসপোর্ট করতে দিই তখন আমাদের পাসপোর্টটি যখন অফিসে জমা দিয়ে আসি, দ্বিতীয় ধাপে, অর্থাৎ প্রথম ধাপে আমাদের অফিসে এই কাজটি কমপ্লিট করার পরে দ্বিতীয় ধাপে এই পাসপোর্টটির আমরা যে থানার আন্ডারে বসবাস করি সেই থানার কাছে ট্রান্সফার করা হয়, অর্থাৎ থানা থেকে যখন এটি ভেরিফাই দিয়ে দেবে তখন পাসপোর্টটি তৈরি হওয়ার জন্য আমাদের ঢাকাতে চলে যাবে। তো যখন পুলিশ ভেরিফিকেশনে আমাদের পাসপোর্টটি যাবে, অনেক সময় এই যে পাসপোর্ট করার সময় আমরা যে মোবাইল নাম্বারটি দিয়েছিলাম এই মোবাইল নাম্বারে থানা থেকে আমাদেরকে ফোন আসবে। ফোন আসার পরে আমরা যদি ফোনটা রিসিভ করি, অর্থাৎ যদি কোনো কাগজপত্র প্রয়োজন হয় অথবা থানা থেকে আমাদের ভেরিফিকেশনের জন্য বাসায় আসতে পারে, তো সেক্ষেত্রে যখন আমাদের ভেরিফিকেশন করার জন্য আমাদের নাম্বারে ফোন দিয়ে থাকে, তখন আমরা যদি এই ফোনটি রিসিভ না করি তাহলে আমাদের পাসপোর্টটি আসলে 25 দিনের জায়গায় হয়তো 3 মাসও আটকে যেতে পারে। যেমন যদি পুলিশ ভেরিফিকেশন না হয় তাহলে তো পাসপোর্ট হবে না, সেক্ষেত্রে যদি পুলিশ আমাদের সাথে যোগাযোগ না করতে পারে তাহলে আমাদের পাসপোর্টকে আটকে যাবে। 3 নম্বর যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, ই-পাসপোর্ট করার সময় আমরা কিছু সাধারণত ভুল লক্ষ্য করে থাকি। যেমন কোনো ব্যক্তি তার এনআইডি কার্ডে যে ঠিকানাটি আছে এই ব্যক্তি এখানে বসবাস করে না, অন্য কোথাও বসবাস করে। অন্য কোথাও বসবাস করার ফলে যখন সে ই পাসপোর্টের অনলাইন করতে যায় তখন সে নির্ধারিত যে ব্যক্তি অনলাইন করে দেয় তার সাথে এই বিষয়টি হয়তো শেয়ার করে না, শেয়ার না করার কারণ হচ্ছে আসলে গুরুত্ব দেয় না। তো যখন এই ব্যক্তিটি অনলাইন করে নেয়, অনলাইন করার সময় যে অনলাইন করে দেয় সে দেখে যে এনআইডি কার্ডের ঠিকানা অনুযায়ী তার অনলাইনটি করে দেয়, কিন্তু বর্তমানে সে কোথায় আছে এই বিষয়টি অনেক সময় আলোচনা করা হয় না, যে কারণে বর্তমান ঠিকানা দেওয়া হয় না। এখন এনআইডি কার্ড অনুযায়ী যখন আমাদের ই পাসপোর্টটি অনলাইন করা হয়, তখন যখন থানায় এটিকে পাঠানো হয়, থানা থেকে যখন ফোন দিয়ে যদি ঠিকানা জিজ্ঞাসা করে থাকে, সেক্ষেত্রে এই ব্যক্তি যদি বর্তমান ঠিকানার কথা বলে থাকে, তো সেক্ষেত্রে ঠিকানা নিয়ে একটি ঝামেলা বেড়ে যায়, যার কারণে আমাদের ই পাসপোর্টটি থানা থেকে আটকে যায় এবং আটকে যাওয়ার কারণে এটি রিওয়ার্কের জন্য আমাদের পুনরায় অফিসে ট্রান্সফার করে দেয়। এই অফিসে ট্রান্সফার করে দেওয়ার পরে এটি আমাদের কাজটা আপাতত স্থগিত থাকে, এই জন্য আমাদের ই পাসপোর্টটি আটকে যাবেই যাবে। এরপরে 4 নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, যেমন আমাদের পুলিশ ভেরিফিকেশনে যাওয়ার পরে আমাদের এই কাজটি হলো না, রিওয়ার্কের জন্য অফিসে পাঠিয়ে দেওয়া হলো। আমরা আমাদের ই-পাচপোট জমা দেওয়ার পরে যে স্লিপটি দিয়েছিল, এই স্লিপটি দিয়ে আমাদের নিয়মিত অনলাইনে খোঁজ নিতে হবে যে আমাদের ই পাসপোর্টটি কী পজিশনে আছে। যেমন এটি রিওয়ার্কের জন্য যখন অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে, তখন আমরা যদি এটির খোঁজ না নিয়ে থাকি, অর্থাৎ আমরা যদি এটা নাই জানতে পারি যে এটা রিওয়ার্কের জন্য অফিসে পাঠিয়ে দিয়েছে, এটা কিছু তথ্য কারেকশন করার প্রয়োজন, তখন আমরা যদি এটিকে না লক্ষ্য করি, সেক্ষেত্রে আমরা যতদিন লক্ষ্য না করব ততদিন পর্যন্ত আমাদের পাসপোর্টটি আটকেই থাকবে, আটকেই থাকবে। এজন্য আমাদের পাসপোর্টটি জমা দেওয়ার পরে, আমাদের পাসপোর্টের জন্য ফাইল জমা দেওয়ার পরে আমাদের মাঝে মাঝে ওই স্লিপটি দিয়ে খোঁজ নিতে হবে অনলাইনের মাধ্যমে যে আমাদের পাসপোর্টটি এখন কি অবস্থা আছে। এই গেল 4 নম্বর বিষয়টি। 5 নম্বর যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আমরা যখন ই পাসপোর্টের অনলাইন করে থাকি, অর্থাৎ আমরা ই পাসপোর্টের অনলাইন করার সময় যাবতীয় তথ্য আমাদেরকে খুব ভালোভাবে দেখে চেক করে দিতে হয়। যদি আমরা কোনো কিছুতে ভুল করি, আমাদের ই পাসপোর্টের বিভিন্ন রকম তথ্য ভুল হতে পারে আমাদের অনলাইন করার সময়, এটা স্বাভাবিক, মানুষ মাত্রই ভুল। তো সেক্ষেত্রে আমাদের এই ভুলগুলোর কারণে আমাদের ফাইলটা আটকে যেতে পারে। যেমন এনআইডি কার্ডের একরকম তথ্য দেওয়া আছে, কিন্তু আমরা আসলে অনলাইন করার সময় সেই অ্যাকুরেট তথ্য দিতে পারিনি। যেমন আমাদের ঠিকানার ক্ষেত্রে এমনটি হয়ে থাকে, ঠিকানাতে এনআইডিতে আমাদের যেভাবে ঠিকানাটি দেওয়া আছে, আমরা অনেক সময় এইভাবে ঠিকানাটি না দিয়ে আসলে একই ঠিকানায় আমরা পাসপোর্টের অনলাইন করার সময় দিই, কিন্তু একটু অন্যভাবে দিই, যার কারণে ঠিকানাটির জন্য একটি সমস্যা হইতে পারে, যে কারণে আমাদের ফাইলটা আটকে যেতে পারে। এই জন্য অনলাইন করার সময় আমাদেরকে খুব ভালোভাবে এটিকে চেক করে নিয়ে এরপরে অনলাইনে যেতে হবে। তো বন্ধুরা, এই 5টি কারণে আমাদের ই-পাচপোট আটকে যেতে পারে অথবা ই-পাসপোর্ট নাও হতে পারে। এছাড়া আরও অনেক কারণ আছে। তো আজকে আমরা এই 5টি বিষয় নিয়ে আলোচনা করলাম। যদি ই-পাসপোর্ট নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমার কাছে জানাবেন।